নমস্কার, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে ওলের ডাটার একটা দারুণ মজাদার রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে ওলের ডাটার ঝাল। এটা হচ্ছে ওলের ডাটা, তো এটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো আমি এখানে ওলের ডাটাগুলো ছোটো ছোটো আগে টুকরা করে নিয়েছি, এখন আমি এটা কেটে নিব। আর আজকের এই রান্নাটা আমি করব নারকেলের দুধ দিয়ে। এই রান্নাটা কিন্তু নারকেলের দুধ দিয়ে করলে বেশি টেস্টি হয়, তবে নারকেলের দুধ না থাকলে সেক্ষেত্রে কিন্তু সাধারণভাবে করতে পারেন। তো এখানে আমি অর্ধেক নারকেল নিয়েছি। তো প্রথমে আমি ওই ডাটাগুলো কেটে নিচ্ছি। তো একটা ছুরির সাহায্যে দেখেন আমি কিভাবে উপরের খোসাটা ফেলে দিচ্ছি। আসলে এভাবে এক সাইড থেকে ধরে ধরে টান দেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে উপরের খোসাটা উঠে আসছে। আর এটা কিন্তু খেতে আসলে সত্যি দুর্দান্ত হয়। আর ওলের ডাটাগুলো আমি দেখেন সবগুলোই উপরের খোসাটা ফেলে দিয়েছি, দিয়ে এখন এগুলো আরও ছোটো ছোটো করে কেটে নিব। তো যারা কখনও এই ওলের ডাটা এভাবে রান্না করে খাননি বা কখনোই ট্রাই করেননি, তারা আমার রেসিপিটা ফলো করে একদিন কিন্তু করে দেখতে পারেন। আমি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখেন আমি কীভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো সবগুলো আমি এভাবেই কেটে নিচ্ছি। তো সবগুলোই কাটা শেষ হয়ে গিয়েছে। এটা এখন খুব ভালোভাবে ধুয়ে তারপর আমি একটু ভাপ দিয়ে নিব। তো এখানে জল গরম বসিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়ে দিলাম অল্প করে একটু লবণ। দিয়ে এখন আমি ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা খুব ভালোভাবে কিন্তু একটু ভাপ দিয়ে নিতে হবে। ওলের ডাঁটা কিন্তু একেবারে নরম হয়ে মিশে যায় না, এটা অনেকটা রান্নার পরেও কিন্তু শক্ত শক্ত থাকে, কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো দেখেন আমি কিন্তু এটা 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে একটু ভাপ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এটা আমি জল ঝরিয়ে নিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা জল দেওয়া যাবে না, জাস্ট জল ঝরাতে রেখে দিয়েছি এভাবেই। আর আবার প্যানটা পরিষ্কার করে ধুয়ে তারপরে আমি ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা একটু গরম হলে এর ভিতরে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কালো জিরা। এরপরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এখানে 1.5 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা এবং রসুন বাটা। দিয়ে পেঁয়াজ এবং আদা রসুন আগে খুব ভালোভাবে একটু ভেজে নিব, যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখেন খুব সুন্দর করে আমি একটু ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি জিরা বাটা। এখানে আমি 1 টেবিল চামচের একটু বেশি জিরা বাটা ব্যবহার করেছি। আর এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। দিয়ে তারপরে আমি যে নারকেলটা দেখিয়েছিলাম, নারকেলটা আমি খুব সুন্দর করে কুড়িয়ে তারপরে দুধটা বের করে নিয়েছি, সেখান থেকে অল্প করে একটু দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না খুব ভালোভাবে তেলটা ছেড়ে দিচ্ছে। রান্নাটা কিন্তু খুবই সাধারণ, কিন্তু খেতে অসাধারণ হয়।
তো এখন আমি মশলাটা একটু কষিয়ে নিয়ে এর ভিতরে ভাপ দিয়ে রাখা সেই ওলের ডাটাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা কিন্তু আরও খুব সুন্দরভাবে আমি একটু কষিয়ে নিব। খুব সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে তারপরে আমি এটা জল ছাড়াই ঢাকা দিয়ে রাখবো 2 থেকে 3 মিনিটের জন্য। তারপরে ঢাকনাটা উঠিয়ে নিয়ে আবার খুব সুন্দরভাবে মিশিয়ে দিব। তো দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে মশলার সাথে কষানো হয়ে গিয়েছে। বাকি যে নারকেলের দুধটা আমি রেখে দিয়েছিলাম সেই নারকেলের দুধটা আমি এখন সবটুকু দিয়ে দিচ্ছি। দিয়ে পরবর্তীতে আমি এখানে আরও একটু জল দিয়েছি, দিয়ে উপর থেকে 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন এটা আমি ঢাকা দিয়ে রান্না করব 6 থেকে 7 মিনিটের মতো। তো ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখেন গ্রেভিটা কত মাখা মাখা হয়ে গিয়েছে। এটা খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়। তো এখন আমি উপর থেকে 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে এটা আমি ঢাকা দিয়ে রেখে দিব আরও 2 মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রাখবো। তার ভিতরে দেখবেন তেলটা খুব সুন্দরভাবে রিলিজ হয়ে গিয়েছে এবং মশলাটা খুব সুন্দরভাবে মিশে যাবে। তো দেখেন এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন আমি এটা সার্ভ করে দিব। তো কত সহজে এবং ঝটপট আমার ওলের ডাটাটা রান্না করা শেষ হয়ে গেল। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর যারা নতুন আছেন তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আজ এ পর্যন্তই। নতুন কোনো রেসিপি নিয়ে আপনারা আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।